নমস্কার, Asha দিদি ডায়েরিতে সবাইকে স্বাগতম। আজকে আমরা শোক দিবস পালন করছি। আমাদের মেদিনীপুর পাঁশকুড়া ব্লকের এক CHO দিদি গত হয়েছে, তো ওনার আত্মার শান্তি কামনার জন্য আমরা আজকে এক মিনিট নীরবতা পালন করব। আগে
দিদিটার নাম বলো।
দিদির নাম CHO দিদির নাম সুস্মিতা সামন্ত। আগে আমরা এক মিনিট পালন করব। ইয়ে ইয়েটা কই মোবাইল আগে স্টপ ওয়াচটা
এখানে দেখতে পাচ্ছি আমি, শুরু করো, এখানে আছে তো সময়।
ও আচ্ছা, ওখানে আছে, আচ্ছা আচ্ছা ওখানে আছে।
হুম।
আচ্ছা, আমাদের দিদি অতিরিক্ত কাজের চাপে এবং মানসিক মানে অবসাদে থাকার কারণে আমরা যা জেনেছি সে কারণে গত হয়েছে, মানে সুইসাইড। তো আমরা সবাই খুব শোকাহত এবং মর্মাহত। তো আমি চাইবো আমাদের CHO দিদি আছে কিছু একটু বলার জন্য, সংক্ষেপে যতটুকু হোক।
কর্মক্ষেত্রে আমাদের প্রত্যেকেরই চাপ থাকে, কারণ বাড়িতেও আমাদের একটা পরিবার থাকে, আবার এইখানেও আমাদের সাব সেন্টারও আমাদের একটা পরিবারের মতোই, এখানেও আমাদের প্রত্যেক দিন আসতে হয়, সময় দিতে হয়, কাজের চাপও প্রত্যেকটা স্টাফেরই আছে। সেই ক্ষেত্রে মানে সবাই যদি সবার প্রতি একটু সহমর্মিতা দেখায় এবং আমাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তারাও যদি একটু আমাদের সুবিধা অসুবিধাগুলো আমাদের পাশে দাঁড়ায়, আর তাহলে মানে কোনো কিছুই অসম্ভব নয়। সবাই সবার পাশে দাঁড়ালে মানে অনেক বড় কাজও হালকা বলে মনে হয়।
তখন আসলে
এটা যদি ও আমাদের সেই CHO বোনটি যদি এই সহায়তাটা পেত, তাহলে আজকে ওর এত বড় মানে ক্ষতি হতো না। ওর একটা পাঁচ বছরের বাচ্চা আছে, সেই বাচ্চাটা মায়ের জায়গাটা কিন্তু আমরা কেউ পূরণ করতে পারবো না।
হ্যাঁ, মানে আমরা চাইবো না যে এর পরবর্তীতে আর কোনো হেলথ ওয়ার্কার, কোনো ওয়ার্কার, কোনো কেউ যাতে মানে এরকমভাবে মানে মানসিক নানান রকম সমস্যা, অবসাদে থাকা, কাজের চাপ এভাবে যাতে এবং অসম্মানজনক কথা এভাবে যাতে আর না হয়, এটাই আমরা চাইবো। আমরা আর যাতে কোনো দিদিকে না হারাই, আমরা এটাই সবার কাছে চাইছি। আর তোমরা কেউ কিছু বলবো? ঠিক আছে।
সেন্টার করে বাড়ি চলে এলাম। আসলে এরকম একটা আমরা আজকে যে শোক পালন করলাম, পুরো আমাদের এই রাজ্যেই আজকের এই তিন সেপ্টেম্বর শোক পালন দিবস পালন হচ্ছে এবং পুরো হেলথ ওয়ার্কার, হ্যাঁ, সবাই এটা করছে। তো সত্যি এটা একটা খুব দুঃখজনক, আর সব থেকে খুব খারাপ লাগছে সেই পাঁশকুড়া ব্লকের দিদির যে একটা ছোট সন্তান আছে, সেই সন্তানের সে কি অন্যায় করেছে, সে তো মা হারা হয়ে গেল। এটা একটা সত্যি খুব কষ্টের, সেটা মেনে নেওয়া যায় না। কাজের বোঝা হেলথ দপ্তরের সবারই আছে কম বেশি। প্রতিটি মানে নার্স, CHO দিদি বলেন, এএনএম দিদি বলেন, ডাক্তার বলেন, আশা বলেন, আমরা তো একদম মানে ফিল্ড লেভেলের কাজ করি, আমাদের মানে পুরো চাপটা আছে, আমরাও করে যাচ্ছি। কিন্তু যার যতটুকু সম্মান সেটুকু সম্মান দিয়ে যাতে কাজ তুলে নেওয়া যায় সেটাই চাইবো। আর যাতে কোনো হেলথ ওয়ার্কার দিদিদেরকে না হারাতে হয়, আমি চাইবো যে সবাই কাজও যেমন করছে, তাদের যার যার সম্মানভাবে কথা বলেই যেন তাদের সঙ্গে আলোচনার সিদ্ধান্ত নেওয়া হোক। আর এটাও চাইবো কোনো দিদিরা এরকম একটা ভুল সিদ্ধান্ত নেবেন না যে তাদের সন্তানদের মাহারা হতে হয়, এরকম কোনো দিদিরা কখনো ভুল সিদ্ধান্ত নেবেন না। চাকরি করছি তো আমরা বাঁচার জন্য, চাকরি করছেন মানে মরার জন্য না। পরিস্থিতি যেমন আসবে, পরিস্থিতি মোকাবেলা করতে হবে। কেন এমন হচ্ছে, এই এই সমস্যার দিকে না এগিয়ে, নানান রকমভাবে এরকম টেনশনের দিকে না এগিয়ে এইগুলো বাড়িতে বলে সবার মধ্যে আলোচনা করে কিভাবে সেটা সমস্যার সমাধান করা যায় সেটা সিদ্ধান্ত নিতে হবে। চলে গেলে তো চলেই গেলেন, কিন্তু থেকে গেল যে সব দুঃখ নিয়ে সেই আপ মানে সন্তান মাহারা হয়ে গেল, এটাও তো একটা ভাবার বিষয়। তো সবাই কাজ করছে, মনোযোগ দিয়ে সবাই কাজ করছে, কিন্তু খুব খারাপ লাগছে কাজ, কাজের মধ্যে চাপ, সেই দিদির একা একটা সাব সেন্টার চালানো এটা অসম্ভব, এটা আমরা সবাই জানি। যেখানে তিনটা দিদি, দুটো এএনএম CHO দিদি এবং পাঁচ ছয়জন আশা দিদি মিলে পারা যায় না, তারপরেও অনেক রকম কথা শুনতে হয়। কিন্তু সেই দিদির ভাবুন তো, একা একটা দিদি কিভাবে সেন্টার চালিয়েছেন। একটা CHO দিদির প্রেশার সুগার পেশেন্ট দেখা এটাই তাদের মেন কাজ, সেগুলো সামলেছেন।
শিশুদের টিকা করিয়েছেন, হোম ভিজিট করেছেন, মায়েদের চেক আপ করেছেন, সমস্ত কিছু এটা মানে অসম্ভব। তার উপরন্ত তাকে নানান রকমভাবে কাজ ঠিক রকম করে না এরকম একটা আখ্যা দেওয়া বা অনেক অনেক রকম হয়তো অনেক কিছু করেছেন। আমরা যতটা ইউনিয়ন গ্রুপ থেকে আমরা যতটা খবরে মিডিয়ার মারফতে শুনে এসেছি, শোনার পর আমরা সবাই খুব শোকাহত। মানে এরকম একটা একটা স্বাস্থ্যকর্মী হারানো মানে কত বড় একটা ক্ষতি হয়ে যাওয়া, এটা আমাদের মেনে নেওয়া যাচ্ছে না। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকুন, বাঁচুন, এমন কোনো হঠকারী সিদ্ধান্ত কেউ নেবেন না, এটা বারবার বলছি। ভালোভাবে সুস্থভাবে বাঁচুন এবং কোনো সমস্যা হলে অবশ্যই তার মোকাবিলা করুন।